কীভাবে হয়েছে, কীভাবে বানিয়েছি দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরাও একবার বানিয়ে খাও বন্ধুরা, আর সাথে থাকো। একদম খাস্তা মুচমুচে, দারুণ টেস্ট। খুব সহজভাবেই বানাতে পারবে, আমি সহজভাবেই বানিয়েছি। আর কিভাবে বানিয়েছি তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো মন দিয়ে।
নমস্কার বন্ধুরা, Mina_Vlog তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো দুটো আলু আর একটা ক্যাপসিকাম দিয়ে দারুণ বিকেলের টিফিন, একদম খাস্তা মুচমুচে আলুর দুটো আলুর রেসিপি। একবার খেলে বারবার খাবে। এই আলুর রেসিপিটা আমি তোমাদের দেখাবো কিভাবে বানাবো। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, সাথে থাকো। এবার আমি তোমাদের দেখাবো, আমি এতে আলুটা ভালো করে গ্রেট করে নেব আর ক্যাপসিকামটাও গ্রেট করে নেব। দেখতে থাকো বন্ধুরা, দুটো আলু আমি কীভাবে গ্রেট করে নিয়েছি। আমি লবণ মাখিয়ে দেব আর ক্যাপসিকামটাও গ্রেট করে নেব। আমি ক্যাপসিকামটা গ্রেট করে নিচ্ছি। ক্যাপসিকামটা আমি গ্রেট করে নিয়েছি। আর আলু আর ক্যাপসিকামে লবণ মাখিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে মাখিয়ে দেবো। কিছুক্ষণ রাখবো আমি লবণটা মাখিয়ে। আলুটা আমি আগেই ধুয়ে নিয়েছিলাম, এটাতে লবণ মাখিয়ে রেখেছিলাম। দেখো কেমন জল ছেড়ে দিয়েছে, কত জল জল বেরিয়েছে। এটাকে আমি চিপে নেব ভালো করে। দেখো বন্ধুরা কত অনেকটাই জল বেরোবে। ভালো করে এভাবে চিপে নেব আমি সবগুলো। আমি এই টিফিনটা বানানোর জন্যে দেখো এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দেবো। আর দুটো পাকা কাঁচা কাঁচা লঙ্কা নিয়েছি। আর তোমরা যে যেমন ঝাল খাবে তেমন নেবে। আমি তিন চারটে লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। দেখো এটা কেমন করে আমি একদম চিপে নিয়েছি। আর এবার কী কী উপকরণ দিয়ে আমি এটা মাখিয়ে নেবো তোমাদের দেখাবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম দু চামচ সুজি, অল্প একটু কালো জিরে, ধনিয়ার গুঁড়ো। সুজিটা আমার এই চামচের আমি চার চামচ পাঁচ চামচ দিয়েছি। আর অল্প পরিমাণ মতন হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। সবশেষে আমি দেখো বেসন দিয়ে দিলাম। আমি এই চামচে পাঁচ চামচ বেসন দিয়ে দেবো।
প্রথমে আমি লবণ দিয়ে ওটা আলুটাতে চিপে নিয়েছি। আবারও আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে সবগুলো উপকরণ এবার আমি ভালো করে মাখিয়ে নেব একদম। এভাবে একবার বানিয়ে খাও বন্ধুরা, বাচ্চা বড় সবাই একদম খুব তৃপ্তি করে খাবে। আর একদম খাস্তা মুচমুচে দারুণ টেস্ট। এটাতে আমি একদম জল দেবো না, একদম শুকনো ভালো করে আমি মেখে নেব। দেখো আমি সবগুলো উপকরণ কেমন ভালো করে মেখে নিয়েছি। আমি এবার এটা যে সাইজ বানাবো সেই সাইজের সাইজ ইয়ে করে বানিয়ে নেব ভালো করে। দেখো কড়াইতে তেল দিয়েছি, আমি এটা সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে সরষের তেলও দিতে পারো। তেলটা গরম হলে আমি আমি এগুলো ভেজে নেব। আর দেখো হাতের শেপ কেমন করে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো এক এক করে। আমি এগুলো একদম ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব একবার।
একদম ভালো করে আমি লাল করে এটা ভেজে নেব। দেখো আমি সবগুলো এইভাবে ভেজে তুলে নেব। আর একবার খেলে বারবার খাবে এভাবে বানিয়ে। একবার খেয়ে দেখো বন্ধুরা। দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি সব। দেখো কত সুন্দর হয়েছে। সাথে থাকো বন্ধুরা, ভালো লাগলে ভিডিও কমেন্ট করো, লাইক করো।